সাইবার টিম, সাইবার যুদ্ধ যদি নিয়ন্ত্রণ করা না হয় তাহলে হেরে যাবেন ফখরুল ইসলাম, হেরে যাবেন বাংলাদেশের একটি বৃহৎ দল। আসুন এই মন্তব্য যারা করেছেন সেই বিষয়টিকে আমরা বাস্তবতা এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে আলোচনা করব। সর্বপ্রথম আমাকে জানতে হবে সাইবার টিম কি এবং সাইবার টিম কাকে বলে। আজকের বিষয় হলো সাইবার যুদ্ধ এবং এর ইসলামিক দৃষ্টিকোণ। বর্তমান যুগে যুদ্ধের রূপ পরিবর্তিত হয়েছে, অর্থাৎ সেই আগের তুলনায় শুধু ঢাল, তরবারি এবং তীর ধনুক দিয়ে যুদ্ধ এতটুকু পর্যন্ত ক্ষান্ত নয়। শত্রু শুধু সরাসরি অস্ত্রের মাধ্যমে হামলা করে না, অনেক সময় মেধা দিয়ে, অনেক সময় অর্থ দিয়ে, অনেক সময় ব্যক্তি দিয়ে অনেকভাবে হামলা করে শত্রু। এখন কম্পিউটার, ইন্টারনেট, নেটওয়ার্ক ব্যবহার করেও যুদ্ধ করা হয়। সুতরাং সাইবার টিম কাকে বলে? এটিকে আমরা সাইবার যুদ্ধ বলি। কি? যে যখন মেধা দিয়ে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, ইন্টারনেট দিয়ে, বিশেষ করে ইন্টারনেট, স্যাটেলাইট এই সমস্ত আধুনিক যন্ত্র ব্যবহার করে যারা এক মানুষের মেধাকে, মানুষের মাইন্ডকে একটি অবস্থান থেকে অপর অবস্থানের দিকে নিয়ে যেতে চায়, এটিকে আমরা সাইবার যুদ্ধ বলে থাকি। এখন সাইবার যুদ্ধের উদ্দেশ্য কি? সাইবার যুদ্ধের মূল উদ্দেশ্য হলো শত্রুর তথ্য চুরি করা। সাইবার যুদ্ধের মূল উদ্দেশ্য হলো শত্রুর তথ্য চুরি করা, বিভ্রান্তি বা ক্ষতি সাধনের চেষ্টা করা। এখন এই যে শত্রুর তথ্য চুরি করা, বিভ্রান্তি সৃষ্টি করা, এই বিষয়টিকে আমরা কোন নজরে দেখব? আজ আমরা এই বিষয়কে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করব। তবে আমরা পুনরায় বুঝে নেই সাইবার কাকে বলে। তথ্য চুরি করে শত্রুর মোকাবেলা করা অথবা বিভ্রান্তি ছড়ানো, এটিকে বলা হয় সাইবার। আমরা জানব এর উপকারিতা কি, এই বিষয়কে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করব। এর উপকারিতা এবং ক্ষতি ইসলামের নীতিমালার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। আশা করি আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ তাআলা। সাইবার যুদ্ধের ধারণা, প্রথমে আমরা এই বিষয়টিকে বুঝি, সাইবার যুদ্ধ কি? এটি একটি আধুনিক যুদ্ধের ধারণ। এই আধুনিক একটা যুদ্ধর ধরনকে বলা হয় সাইবার যুদ্ধ। এখানে অস্ত্র বা সৈনিকের পরিবর্তে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে, যেই প্রযুক্তি ব্যবহার ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয় সেইটা কি বলা হয় সাইবার যুদ্ধ। শত্রুর কম্পিউটার বা নেটওয়ার্কে আক্রমণ করা হয়, শত্রুর কম্পিউটার বা নেটওয়ার্কে যখন আক্রমণ করা হয়, এইটাকে বলা হয় সাইবার যুদ্ধ। উদাহরণ হিসেবে বলা যায়, ব্যাংক হ্যাক করা, তথ্য চুরি করা, এর মাধ্যমে শত্রুর পার্থক্য ক্ষুণ্ণ করা হয়। শত্রু দেশের অর্থনীতি, স্বাস্থ্যসেবা, বিদ্যুৎ সিস্টেমও বিপর্যয় হতে পারে। তাই সাইবার যুদ্ধ অত্যন্ত সংবেদনশীল একটি ক্ষেত্র। এজন্য ইসলামে যুদ্ধের নিয়ম মানার দিক থেকে এটি অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেখুন, ইসলামিক দৃষ্টিকোণ, ইসলামে যুদ্ধের নিয়ম কানুন রয়েছে। আপনি শুধু যদি বলেন ইসলামে শুধু নামাজ, রোজা, হজ, জাকাত, জিহাদ এতটুকু পর্যন্ত সীমাবদ্ধ নয়, ইসলামের যুদ্ধেরও প্রস্তুতি, যুদ্ধের কলাকৌশল, নিয়ম নীতি রয়েছে। এই ধর্মের নামই হচ্ছে ইসলাম। যেমনটি কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল কিতালু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। অর্থ, আল্লাহর পথে যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে তাদের সঙ্গে যুদ্ধ করো, কিন্তু অন্যায় অত্যাচার তোমরা করো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন, যুদ্ধের সময় নিরপরাধ মানুষ, নারী, শিশু ও ফসল এই সমস্ত বিষয়ের উপরে আঘাত করা হারাম। দেখুন, ইসলামের নবী, সারা বিশ্ব জগতের নবী যেই গাইডলাইন আমাদেরকে দিলেন, নারী, শিশু এবং ফসলাদির উপরে আঘাত করা ইসলামে এটা নিষেধ, হারাম, এটাকে ইসলাম অ্যালাউ করে না। সুতরাং সাইবার যুদ্ধেও একই নিয়ম প্রযোজ্য, যেহেতু ওটাও একটি যুদ্ধ। আর এই যুদ্ধের মূলনীতি বলে দিলেন ইসলামের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং নিরহ মানুষ ক্ষতিগ্রস্ত হলে এটি হারাম। শুধু প্রতিরক্ষা ও অন্যায়গত উদ্দেশ্য থাকলে গ্রহণযোগ্য। ইসলামে নৈতিকতা ও মানবতার সীমা অতিক্রম করা যাবে না। অর্থাৎ যেইখানে নৈতিকতার সম্পর্কে ইসলাম সীমারেখা দিয়ে দিয়েছেন, আল্লাহর দৃষ্টিতে অন্যায় মানুষকে ক্ষতি করা গুরুতর অপরাধ। অন্যায়ভাবে কোনো মানুষকে ক্ষতিগ্রস্ত করা এটি গুরুতর অপরাধ রাখে। সাইবার যুদ্ধের উপকারিতাও রয়েছে। প্রথমে উপকারিতা আলোচনা করি। প্রথম উপকারিতা হলো রাষ্ট্র নিরাপত্তা নিশ্চিত করা যায়। যখন সাইবার টিম এই বিষয়টিকে নিয়ে কাজ করে তখন রাষ্ট্র তথ্যগুলো নিরাপদ থাকা যায়। উপকারের মধ্যে এটি একটি উপকার। দুই নম্বর হলো শত্রুর হামলা প্রতিহত করা যায় যদি উদ্দেশ্য এবং বাস্তবতা ভালো হয়। এরপর আরেকটি বিষয় হলো গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক সুরক্ষা থাকে।
যেমন নেটওয়ার্ক নিয়ে যে কেউ বাজে মন্তব্য করলে এটা না ওটা, এটা না ওটা, ওটা না এটা, তখন এই গুরুত্বপূর্ণ নেটওয়ার্কগুলো সুরক্ষিত থাকে। আরেকটি বিষয় হলো, আরেকটি উপকারিতা হলো অর্থনৈতিক নিরাপত্তা। যেমন ব্যাংক, বিমা ও ব্যবসার সিস্টেম সুরক্ষিত থাকে। আরেকটি উপকার হলো নিরাপদ থাকে উপকারিতার কৌশল। বারবার আমরা বলবো, এই বিষয়টি যদি ভালো কাজের জন্য ব্যবহার করা হয়, সরাসরি রক্তপাত ছাড়াই শত্রু মোকাবেলা করা যায়, এটিও একটি উপকারিতা। চতুর্থ আরেকটি উপকারিতা হলো তথ্য যুদ্ধের সুযোগ। আরেকটি উপকার হলো সঠিক তথ্য ছড়িয়ে জনগণকে সুরক্ষিত রাখা যায়। যেহেতু জনগণ সুরক্ষিত থাকবে তথ্যর ভিত্তিতে, এজন্য এইটি ভালো কাজে ব্যবহার করলে অবশ্যই এই সাইবার টিম ভালো। যদি ইসলামে এটি ন্যায়সঙ্গত উদ্দেশ্য হয় তাহলে এটি গ্রহণযোগ্য। প্রতিরক্ষা ও নিরাপদ ইসলামিক নৈতিকতার সঙ্গে মিলে যদি, তাহলে এটি অবশ্যই প্রশংসনীয় যোগ্য। কিন্তু যদি এটি ক্ষতির দিকে আমাদেরকে ঠেলে দেয়, দেশকে বা দেশের মানুষকে, তাহলে এটি কখনোই বাঞ্ছনীয়, কখনোই এটি গ্রহণযোগ্য নয়। অবশ্যই এটিকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, এর থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। ক্ষতির দিকগুলো হলো কি? প্রথম ক্ষতি হলো নিরহ মানুষের ক্ষতি। আরেকটি ক্ষতি হলো স্বাস্থ্যসেবা, বিদ্যুৎ বা জরুরি পরিষেবা ব্যবহৃত হতে পারে। আরেকটি ক্ষতি হলো অর্থনৈতিক ক্ষতি, কেননা দেশের ক্ষতি আমার ক্ষতি, দেশের ক্ষতি আমাদের সকলের ক্ষতি। আরেকটি ক্ষতি হলো সামাজিক অস্থিরতা। যারা এই সাইবার টিম দিয়ে সামাজিকভাবে অস্থিরতা সৃষ্টি করে, ইসলাম কখনো মুসলিম মুসলমানের মুসলিমের দেশের অধর্ম অধর্ম ধর্ম অবলম্বনী তাদের ক্ষতিও ইসলাম সাপোর্ট বা সমর্থন করে না। আরেকটি ক্ষতি হলো আখিরাতের দণ্ড। নিরহ মানুষ, নারী ও শিশুদের ক্ষতি ইসলামে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। আল্লাহ এই ধরনের অন্যায় অত্যাচার থেকে আমাদের সকলকে হেফাজত করেন। সাইবার যুদ্ধ প্রতিরক্ষা ও নিরাপত্তার জন্য ব্যবহার করা উচিত। নিরহ মানুষকে ক্ষতিগ্রস্ত করা হারাম। তথ্য নেটওয়ার্ক নিরাপত্তা নিশ্চিত করা ইসলামে উত্তম কাজ। যুদ্ধের সময় সদাচার, ন্যায় ও মানবতার নিয়ম মেনে চলা অবশ্যই ইসলামে জরুরি। যদি সাইবার যুদ্ধ প্রতিরক্ষা ও সুরক্ষার জন্য হয় তবে এটি নৈতিকভাবে গ্রহণযোগ্য। ইসলামে যুদ্ধের নীতি সব সময় ন্যায়, সীমাবদ্ধতা ও মানবতার প্রতি শ্রদ্ধা বজায় রাখতে বলে। বাস্তব জীবনে আজকের যুগে অনেক দেশ সাইবার হামলার শিকার। অনেক দেশ ব্যাংকিং সিস্টেম হ্যাক হওয়া এটি সাধারণ ঘটনা। গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক ধ্বংস হলে মানুষের জীবন বিপন্ন হতে পারে।
সুতরাং সাইবার নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মূল কথা হলো, মূল আলোচনা হলো, যদি এই সাইবার বিষয়, সাইবার যুদ্ধকে মানুষ, দেশ এবং দেশের সকলের প্রতি উন্নত তথ্য ভালো কাজে ব্যবহারের জন্য হয়, তাহলে এই সাইবার টিম প্রশংসনীয়। আর যদি দেশের মানুষের সাথে গাদ্দারি করা হয়, দেশের সাথে বেইমানি করা হয়, মানুষের সাথে প্রতারণা করা হয়, মানুষকে ক্ষতিগ্রস্তের মুখের দিকে ঠেলে দেয়, তাহলে এই সাইবার কখনো মানুষ অ্যালাউ করবে না, সাপোর্ট করবে না। আল্লাহ আমাদের সকলকে হক কথা বোঝা এবং আমল করা তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।